এখনো দুপুর হয়নি সুশান্ত দা, বারোটা বাজেনি এখনো। আমি আজকে তাড়াতাড়ি লাইভে চলে এসেছি গো, কারণ দুপুরের পর আমার প্রচুর কাজ আছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালো আছি, আজকে আমি হ্যাপি। সুশান্ত দা শুভ দুপুর, তোমার লাইভে চলে আসলাম আর একটা লাইক করে দিলাম। হুম, ধন্যবাদ লাইভে প্রথম জয়েন করার জন্য। রোদ্দুর ক্লাসটা ঠিক মতন পড়েছে বলো? হ্যাঁ, রোদ্দুরটা ভালোই তেজ আছে গো, প্রচুর তেজ। এই রোদে কিন্তু বেশিক্ষণ আবার থাকা যাবে না গো। বলো সুশান্ত দা, তুমি কি করছো বলো? দিদিভাই সাবান দিয়েছে, দিদিভাই মিটারের চার্জ আর দেয়নি, তোমাকে সাবান দিয়েছে।
আমি লাইভে এসে বারোটা বাজিয়ে দিলাম যেহেতু দুপুর। হ্যাঁ, না না, আমার তো তোমরাই ঠিক, কারণ আমি তো লাইভে আসি বারোটা সাড়ে বারোটার সময় করে লাইভে আসি। কাল আজকে আমার দুপুরের পর মানে একটা থেকে খুব কাজ আছে বলে সেই জন্য আমি একটু আগে থেকেই লাইভে চলে আসলাম। যার ইচ্ছে হবে সে লাইভে আসবে। যে আর একজন বন্ধু আমার লাইভ দেখছো, কমেন্ট বক্সে চলে এসো। তিনটে আমার লাইক ছিল আর একজন দেখছি লাইভটা তুলে নিয়েছে, এত কৃপণ। এখন সবে বাজে এগারোটা পনেরো। সবাই একটু ঝটপট চলে এসো, যারা নোটিফিকেশান পেয়ে গেছো Dipika das official live থেকে, তাদেরকে লাইভে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আর যে দুটো বন্ধু আমার লাইভ দেখছো, আমার লাইভে আসার জন্য স্বাগত জানাচ্ছি। সবাই একটু ঝটপট চলে এসো আমার লাইভে। আর যারা আমার পোস্টে আমার হ্যাপি বার্থডে উইশ করেছো তাদেরকে মন থেকে অনেক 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 thank you. তোমরা এইভাবে ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো, ঠিক আছে? হ্যাঁ, আমার দিক থেকে পার্টিটা বাকি রইলো। আর তুমি যে ইন্টারভিউ দিয়েছো, মানে যে চাকরির অপশানটা তুমি পেয়েছো, সেটাও কিন্তু ডিউ আছে, বুঝলে? একটু লাইভটা লাইক করে দিও যারা করছো না, যারা মানে দুজনেই আছো, একজন করেছো, করে দিও। শুভ জন্মদিন বৌদি, কেক, গিফট, ললিপপ, চকলেট। তোমার জীবন হোক আনন্দে ভরপুর, স্বপ্নগুলো সত্যি হোক, আর হাসিটা থাকুক চিরকাল। Thank you. স্বপ্ন তো সত্যি হয়েছে। কই ভিডিওটা? আমার লজ্জা পাচ্ছিল দিদি ভাই, কিন্তু কিছু করার নেই, আমার ডাইরেক্টর মাস্টার বললো এইভাবে করো। তো তুমি সুশান্ত দা, তুমি যদি একটু মাইক ব্যবহার করো, মানে তুমি যাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছ, যে এইখানটা করে যে একটা মাইক থাকে না, চেষ্টা করো মাইক ব্যবহার করা, ঠিক আছে?
বন্ধুরা, এই সবগুলো করলে তো ভীষণ খারাপ লাগে বলো দিদিভাই? না, খারাপ আবার কি? এখন এখন ভালো যুগ নাই, এখন হচ্ছে খারাপের যুগ। যত তুমি খোলাখুলিভাবে ভিডিও বানাবে, লাইভে আসবে, তোমার তবে তোমারই বলো বা সবাইরই বলো, মিলিয়ন মিলিয়ন ভিউস হবে, million million comment, views, subscribe হবে। এখন হচ্ছে এটা খোলামেলা যুগ, বুঝতে পেরেছো? এখন সব মানে পোশাকের কোনো ভিউস হয় না, যত হবে খোলামেলা যত থাকবে ততই ভিউস হবে। এইসব নিয়ে লজ্জা কি আছে? ফেসবুক তো কি বলবো, ফেসবুক তো একদম পুরো ওই রাশিয়ান বৌদি না কি আছে ওর দিক থেকে শুরু করে জেনেটার মামনি থেকে শুরু করে আরও অনেক নাম আছে বলতে পারছি না, সবাই একই। এসব লজ্জার কি আছে বলো? ভিউ ভিউজ না হলে লোক ওই সবই করে ভিউজ বাড়াচ্ছে, একটা লেভেলে ঠিক যাচ্ছে। আমার বন্ধুরা সবাই ঝটপট চলে এসো আমার লাইভে। আজকে একটু তাড়াতাড়ি লাইভে চলে এলাম, তোমাদের সাথে একটু আড্ডা দিতে এলাম, কারণ আমি সন্ধ্যের দিকে লাইভে আসবো না, বুঝলে? এই দুজন লাইভ দেখছো গো, কমেন্টে কমেন্ট করো না গো কমেন্ট বক্সে। যেসব বন্ধুরা আমার লাইভে নতুন জয়েন করছো, কোথা থেকে আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর লাইভ জয়েন করার জন্য welcome, R like done, thank you. বলার আগে তুমি লাইভটা লাইক ডান করেছো। তো সুভাষ, তুমি কেমন আছো বলো? আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকে welcome জানাচ্ছি। দিদি ভাই, এক দিদি ভাইয়ের চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইব, সেই চ্যানেলটা একটু সমস্যা দেখা দিয়েছে।
সে কি ধরনের ভিডিও করে গো? শোনো, যখন দেখবে তার সাবস্ক্রাইব ভিউজ যখন দেখবে একটু কম আছে, তখন দেখবে মানুষের চোখে পড়ে না, মানুষ চায় না, মানুষ চায় না যে ভালোর দিকে যাক, উঁচু পোস্টে উঠুক, কিন্তু না, যখন দেখবে যে সাবস্ক্রাইব খুব বেশি আছে, ভিউজ খুব বেশি আছে, তখন কি করে, তখন সেই চ্যানেলটাকে বাঁশ দিয়ে দেয়। বুঝতে পেরেছো? সুশান্ত দা কমেন্ট করেছো, দিদি ভাই এক আচ্ছা, তাদের বাড়ি কৃষ্ণনগরে, আমার কাকার কাছে আসবে চ্যানেলটা ঠিক করতে। ও আচ্ছা, তোমার কাকা সব পারে ফোনের ব্যাপারে ঠিকঠাক করতে? তাই কালকে তার লাইভে গেছিলাম, ভীষণ দুঃখ করছিল যে এই সম্পর্কে কেউ জানে না কিনা, কিছু জানে না কিনা, যেহেতু আজকে আসার কথা ছিল কিন্তু আসবে না, পরের সোমবার আসবে। দিদিভাই বন্ধুরা সব কোথায় গেল, মনে হচ্ছে আগে এসে গেছে ওই জন্য লেট করছে। তো ঠান্ডা পড়ে গেছে বলো দিদিভাই? হ্যাঁ, সন্ধ্যের পর থেকে ভালোই ঠান্ডা, আর সকালের দিকটা ঠান্ডা, তা বেলার দিকটা একটু গরম গরম লাগে। তো যাই হোক, কি বলবো, যেটা বললাম সেটাই। মেন কথা কি বলতো সুশান্ত দা, এখন তো সব কাজে যাওয়ার টাইম, তো কাজে যাওয়ার টাইম, তো সেই জন্যে আসতে হয়তো একটু প্রবলেম হচ্ছে তাদের। চলো আমি তো আমার কাজ করছি, নোটিফিকেশান আশা করি গেছে কিছু কিছু বন্ধুদের কাছে, সে হয়তো ডিউটি বেরোচ্ছে বা খাবার খাচ্ছে। ঠিক আছে, আমি বারোটা পর্যন্ত এখন থাকি, এলে ভালো, নাহলে লাইভ বন্ধ করে দেবো, কেমন? আমাদের আজকে ভিডিও নেই, ভিডিও বানাতে হবে আবার। ওই তো তুমি এখন কি করছো একটা ব্লগ করো না, তুমি এখন কোথায় আছো, কি করছো, কি বানাচ্ছো, তুমি কি, তোমরা কি বানাও, সেই নিয়ে আমি কিন্তু একটা ব্লগ বানাতে বলেছিলাম বা ভিডিও বানাতে বলেছিলাম।
সে নাচের ভিডিও দেয়, নাচের ভিডিও দেয়। বললাম না, যখন দেখবে একটু মানুষের কম সাবস্ক্রাইব, কম ভিউজ, তখন দেখবে মানুষের চোখে পড়ে না। আর যাই দেখবে একটু তার বেশি সাপোর্ট আছে, দর্শক ওকে খুব সাপোর্ট দেয়, ভালোবাসা দেয়, তখন কিছু কিছু মানুষ, ছেলেই বলো আর মেয়েই বলো, খুব তাদেরকে খুব ক্ষতি করে। আমারই তো বলবো, খুদই আমি আমার বলছি, আমার চ্যানেলে তো একজন ক্ষতি করেছে, কিন্তু কে ক্ষতি করে এইগুলো তো দেখা যায় না। আমার চ্যানেলটাকে পুরো ডাউন, ভিডিও মানে শর্ট ভিডিও থেকে শুরু করে লাইভে সব কিছু আমার ডাউন হয়ে গেছে, জানো কি বলবো বলো তো। লোক ভালো এখন চায় না, লোক খারাপ চায়, খারাপ, বুঝলে? তার জন্য লোক ভালো পোশাকে ভিডিও দেখতে পছন্দ করে না, খারাপ পোশাকে ভিডিও দেখতে খুবই পছন্দ করে। হ্যাঁ, তো এখন কি সুশান্তদা, তুমি কি বাড়িতে আছো না বাজারে গেছো?
লাইভটা লাইক করছো কিন্তু কেউ জয়েন করছে না। দেখি আর একবার না লাইভে আসবো খন। দুপুরের দিকে কাজ ভাবছি মিটিয়ে মিটিয়ে একবার ভাবছি আসবো, কারণ দুপুরবেলা তো ঘুমাই না, তো দুপুরবেলা চেষ্টা করবো আর একবার আসা। আজকে আমার ছুটির দিন দিদিভাই, কাল থেকে বাজার আমার। ও আচ্ছা, সোমবার তোমাদের ওখানে ছুটি থাকে, তাহলে ভিডিও বানিয়ে নাও। দিদিভাই কি রান্না, দিদিভাই কি রান্না করছে, দিদিভাইকে নিয়ে ভিডিও বানিয়ে নাও। চ্যানেল সম্পর্কে আমার কাকা ভালো বোঝে, ওই জন্য ওদের আসতে বলো, চ্যানেলটা ঠিক করে দেবে। আমি তো সব রকমই, আমাদের সব সেটিং ফিটিং সবই ঠিক আছে, খালি ভিউজটা কেন, ভিউজ আর লাইভে বন্ধুরা কেন আসে না, ওইটাই খুব প্রবলেম হয়। আমার আগে আর একজন আছে, আমি নাম বলবো না, আমার আগে এদিকে ও সাবস্ক্রাইব কম আছে। সুশান্ত দাদা লাইভ দেখছো? এদিকে ওর সাবস্ক্রাইব কম আছে, আমার থেকে কম আছে। আমার এদিকে মেন কথা এক এক মাস লাইভ বন্ধ ছিল, তার মধ্যে আবার দুর্গা পুজো থেকে লাইভে আসতাম না, কিন্তু ও আর মেন কথা ও কি করে, মাঝে মাঝে ক্যামেরার সামনে থাকে, আবার মাঝে মাঝে ক্যামেরার পিছন থেকে কথা বলে। আর আমি যদি একবার যদি লাইভের পিছন দিয়ে কথা বলি তো কেউ জয়েন হবে না, আর ও ঠিক জয়েন হয়ে যায়। মাঝে মাঝে সারা রাত নাইট করে, মানে নাইট মানে কি, ক্যামেরা অফ করে মিউট করে এদিকে নাক ডেকে ঘুমায়, কিন্তু এদিকে লাইভে ঠিক সব বন্ধুরা হয়। ওই করে করে ওর মনিটাইজেশন মানে চালু হয়ে গেছে, কিন্তু আমার এখনও হয়নি, কারণ আমি রাত্রিবেলা ওই রকমভাবে তো লাইভ করি না। যাদের চ্যানেল অসুবিধা হয়েছে তারা কিছু বোঝে না, এবার বলছে এখন তো দিনকাল খারাপ, মানুষ কি করতে গিয়ে কি করে দেবে চ্যানেলটা, ওই জন্য আমাদের সাথে কথা বলে ভালো লাগলো, আমাদের এখানে আসবে। আচ্ছা হ্যাঁ, মানুষ এখন তো প্রচুর মানে হ্যাকার বেলা তো খুব আছে না, প্রচুর হ্যাকার বেলার আছে, রিপোর্ট মারার জন্য প্রচুর লোক আছে, চ্যানেলেকে রিপোর্ট মারবে এ মারবে। সাড়ে এগারোটা বাজে, দেখো কেউ লাইভে আসেনি, আমি তাহলে লাইভটা বন্ধ করে দেবো। আমি দুপুরের দিকে সব কাজ মিটিয়ে তিনটে সাড়ে তিনটের সময় করে দেখছি, চেষ্টা করবো আর একবার লাইভে আসা। ঠিক বলেছে দিদিভাই, কিছু কিছু মানুষ আছে বাঁশ দেবার আছে, হ্যাঁ বাঁশ দেওয়ার চেষ্টা করে।
এত হাওয়া দিচ্ছে বাইরে, বাপরে বাপ, এরকম হাওয়া গরমকালে দেবে না। জানি আমি যে কটা লাইভে গেছি সবাই বলে না সত্যি তুমি ভালো কমেন্ট করো। আমি যে কটা লাইভে গেছি সবাই বলে না সত্যি তুমি ভালো কমেন্ট করো। বুঝলাম না, তুমি যার লাইভে গেছো, যে কটা বন্ধুদের লাইভে তুমি যে কটা বন্ধুদের লাইভে তুমি গেছো সবাই বলে না সত্যি তুমি ভালো কমেন্ট করো। এখন তো বাড়িতেই, হ্যাঁ বাড়িতেই আছো। দিদিভাই তাহলে কি রান্না করছে ওর একটা ভিডিও বানিয়ে ফেলো। সে কাঠে উনুনে রান্না করুক, তোলা উনুনে রান্না করুক। যেহেতু একটু শরীরটা খারাপ ওই জন্য বাড়িতে আছি। হুম। দিদিভাই কি বাপের বাড়ি থেকে এসে গেছে? কি বলতো দিদিভাই, বন্ধুরা না আসলে একা একা লাইভে ভালো লাগে না। হ্যাঁ গো, সেটাই তো।
কত মারে বাবা, আমি দেখে নেবো।
না গো, আসবে না গো বারোটা অবধি কি হয় আমি ফের দেখছি। আমি দুপুরবেলা দেড়টা দুটো আর দুটো আড়াইটার পর আমি চেষ্টা করবো আর একবার লাইভে আসা, ঠিক আছে সুশান্ত দা? তোমার ব্লুটা আমি তুলে নিচ্ছি, আমি তাহলে লাইভটা বন্ধ করি কেমন? কারণ কেউ আসছে না তো বলো। সাড়ে বারোটার দিকে এলে আমার আমার একটা দেড়টার সময় একটা কাজ আছে, সেই জন্যে তো একটা দেড়টার সময় একটা দেড়টার সময় আমার কাজ আছে। এবার লাইভ বন্ধ করতে করতে যদি এবার একটা দেড়টার সময়, একটা দেড়টা মানে সাড়ে বারোটায় লাইভে এলে যদি একটা দেড়টা বেজে যায় না, আমার কাজটা পুরো এ হয়ে যাবে, সেই জন্যে তো। সকাল সকাল এসে, হ্যাঁ সকাল সকাল এসে লোক তো দেখছি আটটার সময় লাইভে আসছে, সকাল আটটা নটার সময় লাইভে আসে।
ঠিক আছে সুশান্ত দা, এখন আমি লাইভটা বন্ধ করি, তুমি কি কাজ করবে সব করে নাও, কেমন? আর আমি চেষ্টা করবো লাইভে আর একবার আসার। হুম, তো এখন রাখছি, টাটা।